আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি শ্রীনগর উপজেলাতে। শ্রীনগরের বাজার সংলগ্ন যে ব্রিজ, সেই ব্রিজের এক পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে হচ্ছে শ্রীনগর উপজেলা ডাকঘর। ঠিক এই ডাকঘর নিকটবর্তী যে এই যে ব্রিজ, এই ব্রিজে কিন্তু অসংখ্য যানবাহন, বিশেষ করে অটো এবং বিভিন্ন টাইপের রিক্সা কিন্তু এখানে আসলে থেমে আছে। এত পরিমাণে এদের সংখ্যা বেড়েছে যে জাম বাঁধতে বাধ্য। দেখেন এক একজন এক একভাবে এক এক দিকে বিচ্ছিন্নভাবে আসলে যাত্রী তুলছেন, কোনো নিয়ম নেই, কোনো শৃঙ্খলা নেই। আসলে এখানে সেরকমভাবে কোনো ট্রাফিকের ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি না যারা এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন। দেখেন এক একজন এক এক দিকে, উনি হয়তোবা ডানে যাচ্ছেন, উনি হয়তোবা বাঁয়ে। ঠিক দেখতে পাচ্ছেন ওই জায়গাতেও অনেকগুলো অটো কিন্তু অলরেডি সারিবদ্ধভাবে আসলে জমা হয়ে আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে সামনে একটি ট্রাক রয়েছে, দুই সাইডে প্রচুর পরিমাণ অটো রিক্সা কিন্তু থেমে আছে। আসলে এইসব বিভিন্ন কারণে কিন্তু জাম প্রতিনিয়ত বাড়ছে, বাড়ছে জনদুর্ভোগ। ঠিক এরকম এই জনদুর্ভোগের মুখে এই শ্রীনগর উপজেলাবাসী আসলে ঠিক কতদিন এই জনদুর্ভোগ চলবে আসলে সেটা ভাষায় প্রকাশের অযোগ্য। কিছুক্ষণ আগেই একটি মোটরসাইকেল খুব দ্রুত গতিতে রিস্ক নিয়ে আসলে এই ট্রাকটাকে ক্রস করলো, আমি দেখলাম। হতে পারতো একটা বড় ধরনের দুর্ঘটনা। ঠিক একটি পাবলিক প্লেসের একটি সুন্দর বাজারের সামনে ঠিক এরকমভাবে যদি অটোর সারি দিনের পর দিন আসলে এরকমভাবে চলাফেরা করে অনিয়ন্ত্রিতভাবে, অযাচিতভাবে, তাহলে কিন্তু আসলে এটা দেখতে অত্যন্ত শুভকর নয় এবং যখন তখন একটি বড় দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই জাম কিন্তু কোনোভাবেই থামছে না, বেঁধে আছে এবং একের পর এক অটো রিক্সা, ব্যাটারি চালিত অটো রিক্সার কারণে কিন্তু এই যে দেখেন আমার সামনে একটি থেমে আছে, একের পর এক আসতে আছে। আপনি যদি অটো রাজধানীতে আসতে চান তাহলে আপনাকে আসতে হবে এখানে, এখানে আপনি হাজার হাজার অটো দেখতে পাবেন। এই যে লাইসেন্সবিহীন এই এত সব অটো, এত অটোর কারণে কিন্তু আসলে জনদুর্ভোগ কোনোভাবেই কমছে না। একটি রাস্তা আসলে ঠিক এরকমভাবে ব্লক হয়ে থাকতে পারে এই বিভিন্ন রকম যানবাহনের কারণে, তাহলে মানুষ চলাচল করবে কিভাবে? এবং মানুষ চলাচল করতে গিয়েও আসলে নানা রকম বিপত্তি দেখা দিচ্ছে। কালকের খবরেও বিভিন্ন জায়গাতে আসলে অনেক রকম দুর্ঘটনার খবর পেয়েছি। বলা তো যায় না আসলে এই জাতীয় ব্লকের কারণে আসলে কার সাথে কোন যানবাহনের সাথে কোন যানবাহনের সংঘর্ষ তৈরি হয় এবং তারা কেউ আসলে আইন মানেন না এবং কোনো সিগন্যাল দেন না। দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি পরিস্থিতি কিন্তু এই শ্রীনগর উপজেলা ব্রিজের এখানে বিরাজ করছে। শুধু শ্রীনগর উপজেলাই নয়, মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গাতেও কিন্তু এই আসলে এরকম জামের দৌরাত্ম্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন।
এত পরিমাণে অটোরিকশার সংখ্যা বেড়েছে, আসলে এদেরকে লাইসেন্সের আওতায় আনা দরকার, এদের আসলে নিবন্ধনের আওতায় আনা দরকার। এখানে অনেক চালক রয়েছেন যাদের কোনো প্রশিক্ষণ নেই, যারা আসলে সিগন্যালিং সম্পর্কে কিচ্ছু বোঝেন না, যে যার মতো করে চলছেন, যে যার মতো করেই করছেন। এখানে নাই কোনো ট্রাফিক ব্যবস্থা, এখানে এমন কোনো লোককে আমি দেখতে পাচ্ছি না যে আসলে এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন। যে যার মতো করে স্বেচ্ছাচারীভাবে চলাফেরা করছে। এরকম স্বেচ্ছাচারী চলাফেরা যদি রাস্তাঘাটে চলতে থাকে, অদূর ভবিষ্যতে এই রাস্তা থেকে কি পরিমাণ দুর্ঘটনা ঘটবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আপনি কোন জায়গা থেকে এসেছেন ভাই?
হাঁপাই গেছি তো এখন কথা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। কাকা আপনার কি নাম? আচ্ছা, এরকম জাম কি এখানে প্রতিদিনই থাকে?
প্রতিদিন।
এই ব্যাপারে কোনো উপজেলা প্রশাসন কিংবা পুলিশ কিংবা ট্রাফিক পুলিশ এরা কেউ সাহায্য সহযোগিতা এগিয়ে আসে না?
না না, মাঝে মধ্যে ক্লিয়ার করে ভবিষ্যতে।
মাঝে মধ্যে ভবিষ্যতে ক্লিয়ার করে, এছাড়া সব সময় করে না।
না না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন এক মুরব্বী, একজন প্রত্যক্ষদর্শী, উনি কিন্তু অকপটেই জানালেন এখানে মাঝে মধ্যে আসলে পুলিশ প্রশাসন কিংবা ট্রাফিক এরা এসে একটু নিয়ন্ত্রণকারীর ভূমিকা পালন করে, আর বেশিরভাগ সময়ই ঠিক এরকম অবস্থায় চলতে থাকে, যে যার মতো করে চলছেন, যে যার মতো করে হাঁটছেন। আসলে এই যে দেখেন যান চলাচলের কারণে এবং এই যানটি এত বাজেভাবে রাখা হয়েছে যে এখান দিয়ে যে একটু পথচারী পারাপার করবে সেটাও উনি করতে পারছেন না। দেখেন এখানে কিন্তু আমার সামনেই কিন্তু অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়, ঠিক অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়ের যে গেট, সেই গেটটি পর্যন্ত কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে এই থেমে থাকা অটোরিকশার কারণে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে হাঁটতেও ভয় করে যারা পথচারী পারাপার করছেন, তারা হাঁটতেও এখানে ভয় পান। দেখেন কি পরিমাণ যানবাহন। এই যে হচ্ছে আমার ঠিক চোখের সামনে হচ্ছে অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়, শ্রীনগর সার্কেল। ঠিক এই শ্রীনগর সার্কেলেই কিন্তু দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক যে ঠিক এদিক দিয়ে কিন্তু এই যানবাহনগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে যে পুলিশের এই পরিবহনটি কিন্তু যেতে প্রচুর পরিমাণ হর্ন বাজাতে হচ্ছে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম যানজট যদি চলতে থাকে ভবিষ্যতে তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ আকৃতিতে রূপ নেবে। দেখতে পাচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপারের যে কার্যালয়, এই তাদের গাড়িগুলো যেতে পর্যন্ত এত পরিমাণ হর্ন ব্যবহার করতে হয়েছে, যেটা আসলে দেখতে খুব খারাপ লাগলো। আশা করছি সংশ্লিষ্ট প্রশাসন এই ব্যাপারে একটি উদ্যোগী ভূমিকা পালন করবেন।
আপনি কি ওদিকে নিয়োজিত না নাকি এই জায়গায় নিয়োজিত?
এই জায়গায়
এই জায়গাতেই। আপনারা তো সিংপাড়া দেখছিলাম।
জি
ও, এখানে আপনাদের এই যে ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য কোনো লোক নাই?
আছে, আমরাই করি।
কোথায় উনি? কোথায় কোথায় উনি?
মানে স্যার যখন বের হয় তখন আমরা ই করি,
মানে স্যার যখন বের হয় তখন বের হন,
মানে এখানে কোনো ই নাই, মানে লাইনম্যান নাই,
লাইনম্যান নাই। আচ্ছা, সেটা বলেন। দেখতে পাচ্ছেন,
নির্দিষ্টমূলক কোনো লাইনম্যান নেই এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে নির্দিষ্ট কোনো লাইনম্যান কিন্তু নেই। দেখতে পাচ্ছেন যখন স্যার বের হলো ঠিক তখন এই লাইনম্যান কিন্তু জায়গাটাকে একটু করার চেষ্টা করছেন। তারপরেও হর্ন এবং সিগন্যালের মাধ্যমে কিন্তু আসলে ঠিক এই জায়গাটাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে এবং পুলিশের গাড়ি বাদিক দিয়ে চলে গেল। এখানে যদি লাইনম্যান থাকতো আসলে এই সমস্যাটা হয়তোবা এত মারাত্মকভাবে দেখা দিত না। আপনাদের এখানে কি কোনো লাইনম্যান নিয়োগ দেওয়া হয়েছে কিংবা নিয়োগ দেওয়া হবে?
নিয়োগ দেওয়া হবে কিনা সেটা বলতে পারি না, কিন্তু বর্তমানে আমি আছি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মনে করেন যে দেখছেন একে একে।
আপনি একই দায়িত্ব পালন করতেছেন, আপনার সাথে যদি সহযোগী থাকতো সুবিধা হতো আপনার জন্য।
জি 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 জি
আচ্ছা, আপনি তো চান এই যানজট থেকে জনগণ মুক্তি পাক।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এখানে অসংখ্য অটো
অসংখ্য অটো সংখ্যা অতিরিক্ত।
অতিরিক্ত।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, দেখলেন আসলে ঠিক এরকম একটি চিত্র। আশা করছি সংশ্লিষ্ট প্রশাসন, শ্রীনগর উপজেলা টিউনু মহোদয় এবং আরও যারা দায়িত্বশীল কর্তৃপক্ষ আছেন তারা এই বিষয়টাকে একটু দেখবেন যে পুলিশের গাড়ি চলে গেল, কিন্তু চলে যাওয়ার পরেও কিন্তু ঠিক এখানে এই যে অটোগুলো এই রাস্তা অবরুদ্ধ করে দাঁড়িয়ে রয়েছে। এটা আসলে দেখতে খুব দৃষ্টিকটু লাগছে। আশা করি এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নজরদারি করবেন।